আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি রংপুর। তো এখন বাজার দিয়ে চলে যাব একবারে রংপুর শহরের দিকে। রংপুর শহরেই স্টেডিয়ামে, বড় স্টেডিয়ামে ওই জায়গায় খেলা আছে। এদিকে তো খেলা হয় আপনারা জানেনই, খেলা আগেও দেখিয়েছি। তো আজকে হবে রংপুর বনাম GANGACHAURA, RANGPUR সদর VS GANGACHAURA। তো দেখি কে জিতে। তো এখন যাচ্ছি, যাই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে, সাথে থাকুন। তো গাইস, আমরা এখন ঢুকে গিয়েছি রংপুর শহরে, প্রায় কাছাকাছি চলে এসেছি। কাছাকাছিও না, আরো আছে বটে দূরে। তো আজকে স্টেডিয়ামে প্রচুর লোক হবে, ফাইনাল খেলা বলে কথা। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনারা লাইক করতে চান না। তো যাই, আপনারা দেখতে থাকুন, চলুন। তো আমরা কিন্তু এখন স্টেডিয়ামের সামনে চলে এসেছি। এখন আমরা অটো থেকে নামবো, নেমে তারপর স্টেডিয়ামের ভিতরে যাব। আর এখানে আমি যতটুকু দেখলাম প্রচুর মানুষ। তো ক্যামেরা হয়তো আমি ধরতে পারবো না, হয়তো ফোন হাত থেকে পড়ে যাবে। তো আপনাদের আমি ভিতরে ভিতরে গিয়ে দেখাবো। তো যাই। তো গাইজ, ভিতরে চলে এসেছি। এখন আমরা খেলা দেখব। আর মানুষ ঠেলাঠেলি করে ভিতরে আসলাম অনেক কষ্ট করে। আর মানুষ তো দেখতেই পারতেছেন কত মানুষ এসেছে, ফাইনাল খেলা বলে কথা। তো খেলা হবে কিছুক্ষণ পরে, একটু জাঁকজমক হবে, অনুষ্ঠান হবে মাঠের মাঝখানে, ওইটাও দেখানোর চেষ্টা করব।
কাজ করছেন, বিশেষ করে
আর আর কি, দেখতে থাকুন।
আয়োজনটা
তো বলেছিলাম না কিছু অনুষ্ঠানের মতো হবে। আর এগুলো হলো রংপুর শিশু একাডেমির ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, ওরা এই জায়গায় কিছুক্ষণ থাকবে আর কি, স্বাগত জানাচ্ছে। আর ফাইনাল খেলার আগে তো এরকম হয়ই, আপনারা হয়তো জানেন, যারা যারা জানেন না দেখবেন। আর দেখতে থাকুন। এই জায়গায় ক্যামেরা ভালো মতন সামলাইতে পারতাছিলাম না, দেখাইতে পারতাছিলাম না আপনাদের, মানুষ তো প্রচুর। আর এখন তো কিছুই না, আরো মানুষ তো আসবেই, দেখতে থাকুন। তো ওরা এখন প্রস্তুতি নিতেছে নাচার জন্য, নাচবে। গাইস, এখন জাতীয় সঙ্গীত আবৃত্তি করছে। তো এখন জাতীয় সঙ্গীতে আমরা একটু জাতীয় সঙ্গীত শুনবো, মনোযোগ দিয়ে বলবো। তো পরে দেখা হচ্ছে।
আমরা কিন্তু অতক্ষণ ভালোভাবেই ছিলাম, আর এখন এই যে এই পাশের গেটটা ভেঙে ফেলছে, ওই যে ওইটা, তো ওইটা ভেঙে ফেলছে দেখে সবাই মানে হুড়াহুড় করে ঢুকে যাচ্ছে, আর আমরা বসতেই পারতেছিলাম না, দাঁড়া হয়ে আছি। আর মানে আমাদের পরাণ যায় যায় এই অবস্থা, কি বলবো। তো এখন আমি ক্যামেরাটা তাও কষ্ট করে, তো ক্যামেরা অফ করার পর আমাদের সাথে যে কি হয়েছে সেটা তো বলার মতো না। আর আমরা এখন উপরে এসে পড়েছি ঠেলাঠেলি করে, আর বললামই তো আমাদের পরাণ যায় যায়, তাই নিচ থেকে একবারে কত কষ্ট করে উপরে এসে পড়েছি, আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি খেলা দেখতে এসে প্রথমবার এরকম কিছু আর কি দেখতে পাইছি যে এত ভিড়, আর আমি পুরো পায়ের তলায় পড়ে গেছিলাম, বলার মতো না, কি বলবো। এখন এই বাচ্চারা আর কি অনুষ্ঠিত করতেছে, খেলোয়াড়দেরকে স্বাগতম জানাইতেছে। তো খেলা শুরু হবে, তো তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন তো আমি ক্যামেরা ভালো মতন সামলাইতে পারতেছিলাম না। তো বাচ্চারা এখন চলে যাচ্ছে, আর খেলোয়াড়রা সিরিয়াল ধরে মাঠের মাঝখানে যাবে একটু পরে। বাচ্চারা এখন চলে যাচ্ছে, তো খেলোয়াড়রা যখন যাবে তখন আবার দেখা হচ্ছে। আর মানুষ যে কি করতেছে আপনারা দেখতেছেন, কি হুড়াহুড়ি পারাপারি, আর ওই পাশে তো মানুষ ভরা, গ্যালারিতে জায়গাই নাই। তো দেখি কি হয় একটু পরে। তো গাইস, এই যে খেলোয়াড়রা এখন মাঠের মাঝখানেই আর কি ছবি তুলতেছে এখন সবাই দাঁড়িয়ে। তো খেলা শুরু হতে যাচ্ছে একটু পরে, আর আমার অবস্থা হালুয়া টাইট, কি বলবো। তো খেলা শুরু হোক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আলহামদুলিল্লাহ গাইস, কত কষ্টের পরে ওই গ্যালারি থেকে নেমে এখন আমরা অন্য গ্যালারিতে যাচ্ছি। অনেক কষ্টের পরে একটু শান্তি তো পাবো। এখন অন্য একটা গ্যালারিতে যে আরামসে বসে বসে খেলাটা উপভোগ করব। এই যে আমরা এখন গ্যালারিতে উঠে গিয়েছি। তো এখন আমি আপনাদের ভালো মতন একটু দেখাতেও পারবো খেলাটা। খেলা তো শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো দেখতে থাকুন কি হয়, GANGACHAURA জিতে না রংপুর সদর জিতে। আল্লাহ আল্লাহ করে যেন রংপুর সদরই জিতে, দেখি কি হয়। তো একটু পরে দেখা হচ্ছে, আপনারা খেলাটা উপভোগ করুন। আর মানুষ দেখতে পারতেছেন, বলার মতো না। আর আমরা যে জায়গায় বসছি সে জায়গায় অতটাও মানুষ ছিল না, তাই আমরা একটু আরামসে খেলা উপভোগ করতে পারতেছি। আর এই যে আমি কতক্ষণ পরে একটু শান্তি পেলাম, আর বলার মতো না, কি বলবো। দেখতে থাকুন।
Magic System, Red One, Shaoki. Yes, c'est le feu.
তো গাইস, একটি দুঃখের কথা, GANGACHAURA একটা গোল দিয়ে দিয়েছে আর RANGPUR 0, GANGACHAURA 1। তো দেখি RANGPUR গোলটা শোধ করতে পারে নাকি, দেখা যাক RANGPUR গোলটা শোধ করতে পারে নাকি। তো আপনারা দেখতে থাকুন, মনটা খুব খারাপ হয়ে গেল। আর RANGPUR কি কম নাকি গাইস, RANGPUR একটা গোল দিয়ে দিয়েছে। তো দেখুন কত হই হুল্লা, আমরা অনেক খুশি। এখন RANGPUR 1 ও GANGACHAURA 1। তো 1 vs 1 চলতেছে এখন। তো দেখি কোন টিমটাই জিতে। দেখতে থাকুন আপনারা, ভিডিওটি হয়তো ভালো লাগছে। গাইস, গঙ্গাচড়ার শটটা কিন্তু ভালোই ছিল। তো দেখি 1-1 হয়ে আছে, গঙ্গাচড়ার 1। আর খেলা দেখতে দেখতে তো বলতেই মনে নেই কোনটা কোন টিম। নীল কালার ইয়াগুলো মানে জার্সিগুলো হলো GANGACHAURA আর হলুদ হলো RANGPUR. তো দেখতে থাকুন আপনারা। তো গাইস দেখুন, ড্রোন ক্যামেরা কিন্তু আমাদের ভিডিও নিতে এসে পড়েছে। তিনটা না দুইটা ড্রোন ছিল এই জায়গায়, তো একটা এসেছে এই জায়গায় আমাদের ফুটেজ নিতে। তো খেলার শেষে দেখা হচ্ছে, আপনারা বোরিং হয়ে যাবেন পুরোটুক দেখালে। এই যে দেখুন আরেকটা মিনি ড্রোন এসেছে এই জায়গায়, এই যে চলেও যাচ্ছে এটা। খেলা প্রায় শেষের দিকে, তাই এই যে চ্যাম্পিয়নের আর কি স্টেজটা রেডি করতেছে এই পাশে, ওইটা একবার মাঝখানে নিয়ে যাবে। খেলা প্রায় শেষের দিকে, এই যে চ্যাম্পিয়ন এটা ঠিক করতেছে। তো খেলা শেষে দেখা হচ্ছে, দেখি কে জিতে। গাইস, এই জায়গায় কিন্তু আসিফ মাহমুদ এসেছে। আসিফ মাহমুদ ওই যে সামনে যাচ্ছে, তাই ওদিকে এত ভিড়, আর আব্বু নামতে দিতেছিল না, তাই আমি আর কি ক্যামেরাটা সামনে নিয়ে দেখাতে পারিনি। তো খেলা কিন্তু এখন শেষ, আর খেলার ফলাফল আমি একটু পরেই জানাচ্ছি নিচে নেমে। এখন তো স্টেডিয়ামের উপরে আছি, তো বলতেছি একটু পরে। অনেকেই হয়তো ভাবেন আমার আব্বু মনে হয় ভিডিও করে এনে দেয়, আমি বসে বসে ভয়েস দিয়ে তারপর এডিট করি। না, আসলে আমি যাই যেয়ে তারপর দেখ। তো ওদিক দিয়ে ঘুরতেছে পুরা মাঠ।
তো নিচে নেমে তারপর দেখা হচ্ছে, আর ফলাফলটা একটু পরেই জানাচ্ছি। তো আমরা কিন্তু এখন নেমে যাচ্ছি। তো এই যে আমরা এখন নেমে যাচ্ছি, নেমে মাঠ দিয়ে চলে যাব একবারে, আবার বাসায় রওনা দিব। তো ফলাফলটা জানাচ্ছি, দাঁড়ান। আর ফলাফল হলো GANGACHAURA 2 গোল আর RANGPUR 1 গোল। কি বলবো, GANGACHAURA জিতে গেল, এটাই। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো ভোলাই যাবে না, অবশ্যই সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ছিল এই পর্যন্ত এই ব্লগটা, টাটা।